করবি ঘুরা, আস্তে আস্তে করবি।
আমি অ্যাক্টিং করতে পারি না বলে আমার স্বামী সংসার নেই।
একদম ঠিক। অ্যাক্টিং এই যুগের সবকিছু, ঠিক আছে? ইয়েস,
আজ আখি অ্যাক্টিং করতে পারে না বলে তার স্বামী সংসার নেই। যদি সে ভালো অ্যাক্টিং করতে পারতো তাহলে হয়তোবা তার আজকেও স্বামী সংসার থাকতো। অ্যাক্টিংই এই যুগের সবকিছু। মৌ আর আখি এই কথাটা একদমই ঠিক বলেছে। যদি আখি আজকে ভালো অ্যাক্টিং করতে পারতো তিশার মতো, তাহলে হয়তো আখির স্বামী সংসার ছেড়ে আজকে বাপের বাড়ি চলে আসতে হতো না। অ্যাক্টিং এর জন্যই কিন্তু তিশা আহাদের সংসারে টিকে গেছে। আখি কিন্তু তার এই ভিডিওটার মাধ্যমে এবার ক্লিয়ারলি এই কথাটাই বুঝিয়ে দিল।
অ্যাক্টিং করবি ঘুরা, আস্তে আস্তে করবি।
আমি অ্যাক্টিং করতে পারি না বলে আমার স্বামী সংসার নেই।
একদম ঠিক।
আজকালকার সমাজে ভালো মানুষের কোনো মূল্যায়নই নেই। ভালো মানুষ দেখবেন সব জায়গায় ঠকে যায়। যেমন আখি আজকে ঠকে গেছে। আখি যদি খুব ভালো অভিনয় করতে পারতো, অ্যাক্টিং করতে পারতো, তাহলে হয়তো আখি আজকে এই স্থানে থাকতো না, আখি ঠকে যেত না, আখিরও সুন্দর ভালো একটা ভবিষ্যৎ হতো। তো ভিউয়ার্স, আখি কিন্তু তার এই আজকের ভিডিওতে ভালো করেই বুঝিয়ে দিল যে সে অ্যাক্টিং করতে জানে না, এজন্যই সে আজকে ঠকে গেছে। ভালো মানুষদের সব সময় দেখবেন ঠকে যেতে হয়। ভালো মানুষের মূল্যায়ন আপনি কোথাও পাবেন না, কিন্তু একজন খারাপ মানুষ দেখবেন সব জায়গায় তার অস্তিত্ব তৈরি করে। খারাপ মানুষের প্রায়োরিটি সব জায়গায় রয়েছে, কারণ ওই যে তারা তাদের অভিনয়, ছলনা, কৌশল দিয়ে সকলকেই হাত করে নিতে পারে। তো ভিউয়ার্স, আজকে আখি কিন্তু তার এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিল তার ঠকে যাওয়ার আসল কারণ কি। সে ভালো অ্যাক্টিং করতে পারে না, এজন্যই আজকে সে ঠকে গেছে। তিশা ভালো অ্যাক্টিং করতে পেরেছে বলে সে আজকে এখনো আহাদের সংসারে টিকে রয়েছে। আখিও যদি তিশার মতো অ্যাক্টিং করতো তাহলে আজকে তিশার স্থানে হয়তো বা আখি থাকতো। তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটার সম্পর্কে কি মন্তব্য রয়েছে? আসলে কি আখি ঠকে গেছে, ভালো অভিনয় করতে পারে না সেই জন্যই?